সুপ্রিয় চাষি ভাই, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমি আলোচনা করব আমাদের ধানগুলো আধা পাকা অবস্থায় বৃষ্টি হওয়ার পরে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি, এই বিষয়টি নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই আশা করছি পুরোটি সময় জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আর আপনার সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ। চলুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক আজকের এই পর্বটি। চাষি ভাইরা, ইতোমধ্যে আমাদের যে ধান ক্ষেতগুলো আছে তার মধ্যে অধিকাংশ চাষি ভাইদের ধান ক্ষেত কিন্তু অর্ধপাকা অবস্থায় চলে এসেছে বা ক্ষীর অবস্থায় আছে। তো এই সময়টিতে এসে আমরা আমাদের বাংলাদেশে একাধারে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আরও বাড়ার কথা আছে, যেটি আবহাওয়া অধিদপ্তর থেকে যে 5 থেকে 7 দিন পর্যন্ত আকাশ এইভাবে মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টি হবে। তো এই বৃষ্টির কারণে অনেকগুলো সমস্যা আমাদের ধান খেতে আমরা ফেস করব। তার মধ্যে একটি হচ্ছে এই বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ায় অনেক ধান গাছ কিন্তু পড়ে যাবে, যেটি আপনারা দেখতেছেন। তো এইরকম করে কিছু কিছু জমির ধান ক্ষেত পড়ে যাবে। আবার যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে এই বৃষ্টিটা থামার পরে পরে কারেন্ট পোকা বা এই বাদামি গাছ ফড়িংয়ের আক্রমণটা খুবই তীব্রতর হবে এবং অধিক হারে এই আক্রমণ দ্রুত ছড়িয়ে পড়বে। তাছাড়াও যেই সমস্যাটির সম্মুখীন হতে পারি সেটি হচ্ছে যে গোলা পচা বা নেক ব্লাস্ট রোগটা এই সময়টিতে সবচেয়ে বেশি আক্রমণ করে থাকে, কারণ নেক ব্লাস্টের যে উপযুক্ত পরিবেশ সেটা কিন্তু এই বৃষ্টির পরে পরেই শুরু হয়ে যাবে। কারণ এই সময়টিতে দিনের বেলা কিছুটা গরম থাকবে, রাতের বেলা খুব ঠান্ডা চলে আসবে। তাছাড়াও গাছগুলো এই দীর্ঘ সময় স্যাঁতসেঁতে থাকার কারণে এই রোগটি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাছাড়াও যে রোগের সমস্যার সম্মুখীন আমরা হব সেটি হচ্ছে ভুয়াঝুল বা খই ফুটা যে রোগটা, এই রোগটাও কিন্তু এই দীর্ঘদিন স্যাঁতসেঁতে থাকার পরে পরে যখনই বৃষ্টিটা থেমে যাবে তারপরে খুব দ্রুত ছড়িয়ে পড়বে। আর যেই সমস্যাটিতে সম্মুখীন হব সেটি হচ্ছে আর কিছুদিন পরে ধানগুলো একেবারে পাকা হবে, সেই সময়টিতে শীষ কাটা যে লেদা পোকা আছে সেই শীষ কাটা লেদা পোকার আক্রমণের শিকার হব। কারণ শীষ কাটা লেদা পোকার যে পরিবেশের দরকার সেই পরিবেশেই কিন্তু এই গুড়ি গুড়ি বৃষ্টি এবং মেঘলা আবহাওয়া, সেটি যেহেতু বর্তমান বিরাজমান, তাই এই সাইডটা তো খুবই লক্ষ্য রাখতে হবে, খুবই দৃষ্টি থাকতে হবে। তো এখন এই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করব সেই বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমত হচ্ছে এই বিষয়গুলোকে আমরা কত সহজভাবে সমাধান করতে পারবো সেই বিষয় নিয়ে আলোচনা। চাষিভাইরা, প্রথমটা হচ্ছে যে কারেন্ট পোকার উপদ্রবটা কিন্তু বাড়বে। তো কারেন্ট পোকা একই অনেকদিন ধরে কিন্তু খুবই আমাদের জ্বালাইলো এবং এই সময়টিতে এসে এই স্যাঁতসেঁতে আবহাওয়ায় কারেন্ট পোকাটার আক্রমণ আরো বেশি হবে। সেটি হচ্ছে কারেন্ট পোকার যে পরিবেশের দরকার সেই পরিবেশ কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। স্যাঁতসেঁতে জায়গা দরকার, স্যাঁতসেঁতে জায়গা হয়ে গেল।
গাছগুলো ভেজা থাকা দরকার, গাছগুলো ভেজা থাকলো, যার কারণে কারেন্ট পোকাটা কিন্তু অধিক মাত্রায় আক্রমণ করতে পারে। সেজন্য অবশ্যই জমিতে নিয়মিত পর্যবেক্ষণ করে কারেন্ট পোকার উপস্থিতি দেখতে হবে। তো এখন আমরা এগুলোকে কিভাবে দমন করব? কারেন্ট পোকার জন্য বাংলাদেশে কয়েকটি ভালো মানের কীটনাশক পাওয়া যায়, যেগুলো একবার ব্যবহারে কারেন্ট পোকার দ্বিতীয়ত ওই জমিতে ফিরে আসার সম্ভাবনা তেমন নাই। তার মধ্যে একটি হচ্ছে ন্যাশনাল এগ্রিকেয়ারের স্প্লেন্ডার। এই স্প্লেন্ডারে নিটেন পাইরাম এবং পাইমেট্রাজিন আছে। এটা খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে কারেন্ট পোকা দমনের জন্য। তাছাড়াও আপনারা যেটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে এসিআই ক্রপ কেয়ারের পাইরাজিন। তাছাড়াও আপনারা যেটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে বেসিক ক্রপ কেয়ারের ফোরেট। এছাড়াও আপনারা যেটি ব্যবহার করতে পারবেন সেটি হচ্ছে ইনতেভা কোম্পানির সাবা। এগুলোর যে কোনো একটি যদি আপনি ব্যবহার করেন তাহলে কারেন্ট পোকার জন্য দ্বিতীয়ত আর কোনো স্প্রে দেওয়ার প্রয়োজন হবে না আশা করি। তো এখন আসি আমরা এই কারেন্ট পোকা দমন করলাম, এখন আসবো আমরা নেক ব্লাস্ট। তো নেক ব্লাস্টের জন্য এই পর্যায়ে আপনারা যে স্প্রেটি করতে পারেন সেটি হচ্ছে নাটিভো, মুনজল, ফরেভার অথবা স্ট্রোমিন। এই তিনটার মধ্যে যে কোনো একটি আপনারা স্প্রে করতে পারেন। তাছাড়াও এই গ্রুপগুলোর সাথে মিল রেখেও স্প্রে করতে পারবেন। এখানে যে গ্রুপটি আছে সেটি হচ্ছে টেবুকোনাজল এবং ট্রাইফ্লুক্সট্রোবিন। এখন আমরা জানি যে এই যে ভুয়াঝুল বা লক্ষ্মীর গু, এই রোগটি আমরা কিভাবে দমন করব। তো এই ভুয়াঝুল বা লক্ষ্মীর গু এই রোগটা দমন করার খুব সহজ সমাধান হচ্ছে আপনারা 80% যে সালফারগুলো আছে, যেমন থিওভিট, মনোভিট, গেইভেট, কুমুলাস, এইগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 5 থেকে 8 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করলে এই ভুয়াঝুল বা লক্ষ্মীর গু এই রোগটা আর আসবে না। তাছাড়াও যেই সমস্যাটির সম্মুখীন আমরা হতে পারি এই সময়টিতে সেটি হচ্ছে শীষ কাটা লেদা পোকা। শীষ কাটা লেদা পোকার ক্ষেত্রে আপনারা সন্ধ্যার দিক ক্লোরপাইরিফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের মধ্যে যে কোনো একটি কীটনাশক আপনি যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু এই লেদা পোকা আর আক্রমণ করবে না। অবশ্যই লেদা পোকার আক্রমণের উপস্থিতি দেখে তারপরে আপনি লেদা পোকার জন্য স্প্রে করতে পারবেন। তো এই যে ওষুধগুলো, এগুলো সবগুলো একই সাথে একই ড্রামে মিশিয়ে স্প্রে করা যাবে কিনা? অবশ্যই সবগুলো একই সাথে একই ড্রামে মিশিয়ে স্প্রে করা যাবে। তবে এটা প্রতিটাই আলাদা আলাদা করে মিশিয়ে নিয়ে পেস্ট তৈরি করে তারপর ড্রামে আপনার স্প্রেকৃত যে ড্রামটি আছে সেই ড্রামে একই সাথে মিশিয়ে দিলে কোনো রকম সমস্যা নাই। আর এই বালাইনাশকগুলো একই সাথে মেশালে তেমন বড় ধরনের কোনো বিক্রিয়ারও সম্ভাবনা নেই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। যদি আমার দেওয়া তথ্যগুলো কোনো রকম আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক তো করতেই পারেন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।